লা ফিনালিসিমা টুর্নামেন্টটিতে মুখোমুখি হয়ে থাকে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন ও ইউরো চ্যাম্পিয়নরা। সবশেষ ২০২২ সালে মাঠে গড়িয়েছিল ফিনালিসিমার আসর, যেখানে ইতালিকে ৩-০ গোলে হারিয়ে শিরোপা ঘরে তোলে ২০২১ সালের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই টুর্নামেন্টের পরেই ঘোষণা করা হয়েছিল ফিনালিসিমার পরবর্তী আসর হবে ২০২৫ সালে। কিন্তু এই আসর মাঠে গড়ানো নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। এতে করে হৃদয় ভাঙতে বসেছে ফুটবল প্রেমীদের। খবর goal.com। এর যথেষ্ট কারণও রয়েছে, কেননা এই আসরটিতে যে মুখোমুখি হওয়ার কথা রয়েছে ফুটবল জাদুকর লিওনেল মেসির আর্জেন্টিনা ও তরুণ তুর্কি স্পেনের লামিন ইয়ামালের, যে লড়াইটি দেখতে মুখিয়ে আছে পুরো ফুটবল বিশ্ব। কেননা স্পেন ইউরো টুর্নামেন্টের শিরোপা ঘরে তোলার পরই সোশ্যাল মিডিয়ায় একটি ছবি বেশ আলোড়ন তোলে। সেটি হচ্ছে লিওনেল মেসি একটি বাচ্চা ছেলেকে বাথটাবে গোসল করাচ্ছেন। পরে জানা যায় মেসি যে ছেলেটিকে গোসল করাচ্ছেন সেটিই হচ্ছেন স্পেনের হয়ে ইউরোতে আলো ছড়ানো লামিন ইয়ামাল। তাই ফুটবল প্রেমীরা বেশ আগ্রহ ভরে অপেক্ষা করছে গুরু শিষ্যের সেই লড়াইটি উপভোগ করার। কিন্তু সম্প্রতি আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী কোচ লিওনেল স্কালোনির কথায় আশাহত হতে পারেন তারা, কেননা তিনি সূচির জটিলতার কথা তুলে ধরে স্পষ্ট করেছেন যে ম্যাচটি আয়োজন করা সহজ হবে না। বিশ্বকাপ বাছাই পর্ব এবং ক্লাব ফুটবলের ব্যস্ত সূচি খেলোয়াড়দের ক্লান্তির মাত্রা বাড়িয়ে দিয়েছে। স্কালোনির মন্তব্য থেকে বোঝা যায় যে খেলোয়াড়দের ফিটনেস এবং বিশ্রামের বিষয়টি বড় একটি চ্যালেঞ্জ। স্কালোনি বলেন, পরের বছর ফিনালিসিমা আয়োজন করা সহজ হবে না, কারণ স্পেন তখন বিশ্বকাপ বাছাই পর্ব খেলবে। সূচির চাপের কারণে এই ম্যাচ সম্ভব হবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। এখানেই না থেমে তিনি আরও জানান, আমরা পেরুর বিপক্ষে ম্যাচের আগে অনুভব করেছি যে খেলোয়াড়রা ক্লাব ও জাতীয় দলের ব্যস্ততার কারণে খুব কমই বিশ্রাম পেয়েছে। জুন থেকে আমরা অনেক ম্যাচ খেলেছি, যা খেলোয়াড়দের উপর বড় প্রভাব ফেলেছে। ম্যাচটি কবে এবং কোথায় হবে তা এখনও নিশ্চিত নয়। তবে ম্যাচটি যদি শেষ পর্যন্ত ২০২৫ সালে আয়োজন করা না হয়, তাহলে ২০২৬ সাল পর্যন্ত পিছিয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। সেই বছর উত্তর আমেরিকায় বিশ্বকাপ হবে এবং নিউ ইয়র্কের সম্ভাব্য ভেন্যু হিসেবে বিবেচনা করা হচ্ছে। News desk, MS Sports.